রামনবমীর মিছিলে লকেট দেবীর উপস্থিতিতে এবং প্ররোচনায় যেভাবে অস্ত্রের ঝনঝনানি এবং আস্ফালন দেখা গেল, এটা চন্দননগরের মতো একটা ঐতিহ্যশালী শহর, চন্দননগরের মতো একটা কৃষ্টি সভ্যতা সংস্কৃতি সম্পন্ন মানুষের বাস যেখানে, সেই এলাকার মানুষ এটাকে ভালো চোখে দেখছে না। রামকে সম্মান জানাবার জন্য তারা যা ইচ্ছা করুন, তারা পুজো করুন, মিছিল করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু লকেট দেবী যেভাবে মানুষের ভাবাবেগের নাম করে মানুষকে সন্ত্রস্ত করতে চাইছেন, নির্বাচনের আগে দাঙ্গার পরিস্থিতি তৈরি করতে চাইছেন, আমরা সেটার বিরোধিতা করি এবং তাদেরকেও অনুরোধ জানাবো, নির্বাচন হোক উন্নয়নের প্রশ্নে, নির্বাচন হোক দেশের চিন্তা ভাবনা করে, কিন্তু এইভাবে শান্ত পরিবেশকে অশান্ত করার যে প্রচেষ্টা নিয়েছেন ওনারা, সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।